সালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা SopnoPay কিভাবে অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, অনেকে জানেন না যে কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন। তো তাদেরকে আমি আজকে দেখাবো যে অ্যাপ্লিকেশন কিভাবে ইনস্টল করে। তো আমার এখানে অ্যাপ্লিকেশন আছে, আমি অ্যাপ্লিকেশনটা ডিলিট করে দিই, আমি এটারে আনইনস্টল করে দিলাম। এই যে এটা আমি আনইনস্টল করে দিলাম। তারপরে হচ্ছে আমি SopnoPay যাব। SopnoPay যাওয়ার পরে আপনারা ফার্স্টে চলে যাবেন যে এখানে এই থ্রি ডট অপশনে যাবেন। থ্রি ডট অপশন থেকে আপনি চলে যাবেন এখানে আপনার ডেভেলপার টুলস এই অপশনে যাবেন। এটাতে যাওয়ার পরে একটু এভাবে নিচে আসবেন। নিচে নিচে আসার পরে দেখবেন যে এই যে download mobile apps, download mobile apps এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই যে ডাউনলোড অপশন চলে আসবে, এটা ডাউনলোড হবে। এই যে ডাউনলোড হয়ে গেছে। তো এটা ওপেন করবেন, ওপেন করে ইনস্টলে দিবেন। ইনস্টল একটু অপেক্ষা করবেন। এখানে ওকে দিলে হবে না, আপনি এখানে মোর ডিটেলসে যাবেন, মোর ডিটেলস, তারপরে হচ্ছে আপনার এই যে ইনস্টল, ইনস্টল এখানে দিবেন। এখানে দেওয়ার পরে আপনার ফিঙ্গার অথবা পাসওয়ার্ড চাইবে, ওটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি একটু ওয়েট করবেন, অপেক্ষা করবেন। তো এইভাবে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে আপনার ইমেল আর হচ্ছে আপনার ডিভাইস কি। তো ইমেল আপনি কোথায় পাবেন, ডিভাইস কি কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। তো ইমেল নেওয়ার জন্য আপনি চলে আসবেন আমাদের SopnoPay সাইটে চলে আসবেন। সাইটে আসার পরে আপনি এইভাবে লগ ইন করে নেবেন। আপনি আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো ইমেল তো আপনার জানা থাকার কথা, তারপরে যদি ভুলে যান সেজন্য আপনি এই যে প্রোফাইলে যাবেন, প্রোফাইল থেকে এই যে ইমেল, এই ইমেলটা আপনি এখান থেকে কপি করে নিয়ে নেবেন। এটা কপি করে নিয়ে নিলাম আমি। তারপরে হচ্ছে যে এখানে আমি পেস্ট করে দিলাম, যে আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে হচ্ছে বাকি হচ্ছে ডিভাইস কি, ডিভাইস কির জন্য আমি এখানে থ্রি ডট অপশনে যাব। যাওয়ার পরে আমি এখান থেকে মোবাইল অ্যাপসে যাব। এই যে মোবাইল অ্যাপস, না সরি, আমি এখান থেকে যাব সেটিংস, সেটিংসে যাব। সেটিংস থেকে এই যে ডিভাইস, ডিভাইসে যাব। সেটিংস থেকে ডিভাইসে যাওয়ার পরে এখানে দেখবেন একটু ইয়ে করলে দেখবেন যে এপিআই কিটা আছে। যদি না থাকে আপনি আপনি এখানে এখানে নিউ করে আপনি একটা খুলে নেবেন। আপনার মোবাইলের মডেলের নামটা লিখবেন, জাস্ট মোবাইলের নামটা, জাস্ট মোবাইলের নামটা লিখবেন, নতুন করে একটা খুলে নেবেন। তারপরে দেখবেন যে সেভ করলে এরকম একটা ডিভাইস কি চলে আসবে। তো ডিভাইস কি আমি এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি এখানে নিচে পেস্ট করে দিব। এটা আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে লগ ইন।
লগ ইন হওয়ার পরে আপনার এখানে অনেকগুলো পারমিশন দিতে হবে। তো পারমিশনের জন্য আপনি প্রথমে প্রথমে এখানে থ্রি ডট অপশনে এখানে যাবেন, গিয়ে অল অ্যাপসে যাবেন। যাওয়ার পরে দিয়ে আপনি খুঁজবেন যে SopnoPay কোথায় আছে। আপনার যদি সার্চ বার যদি থাকে তাহলে আপনি সার্চ করে নেবেন। আমার এখানে সার্চ বার নাই, সেজন্য আমি এটা খোঁজার চেষ্টা করি যে অ্যাপ্লিকেশনটা কোথায় আছে। একটু অপেক্ষা করেন আপনারা, আমি দেখতেছি যে অ্যাপ্লিকেশনটা কোথায় আছে। এই যে দেখেন, এই যে দেখেন SopnoPay। SopnoPay অপশনে আপনারা যাবেন, যাওয়ার পরে দিয়ে এখানে এখানে ডান করে দিবেন, অ্যালাউ করে দিবেন। তারপরে হচ্ছে আপনি ব্যাক করে দিবেন। ব্যাক করার পরে আবার ব্যাক করবেন, অ্যাপ্লিকেশনে যাবেন আর কি। যাওয়ার পরে দিয়ে আপনি লোকেশনটা এরকম যদি আসে আপনি এগুলা অ্যালাউ করে দিবেন। তারপরে আবার আপনি চেক করবেন স্বপ্ন পেতে গিয়ে দেখবেন যে এখানে হয়েছে কিনা, ওটা আপনি আবার চেক করবেন। তো আর এই যে নোটিফিকেশন, এটা অ্যালাউ করে দিবেন। তারপরে হচ্ছে আপনার আর কি বাকি আছে, এই যে এটাও আপনি সাইলেন্স এটা করা লাগবে না। এই যে অ্যাপ্লিকেশনটা চালু হয়ে গেছে, অ্যাপ্লিকেশন চালু হয়ে গেছে। উপরেও আপনারা দেখতেছেন যে এখানে চালু আছে, উপরেও চালু আছে। আপনারা দেখবেন যে উপরে চালু হয়ে গেছে। আর অ্যাপ্লিকেশনটা সবসময় এখানে রাখবেন, এটা আপনি কখনোই এভাবে ফ্রেশ করতে পারবেন না। এভাবে করলে আপনার ট্রানজ্যাকশনটা হবে না। তো সেজন্য আপনি কি করবেন, আপনি এখানে থ্রি থ্রি ডট অপশনে এখানে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে এখানে এই যে লক বাটন, এই লকটা করে দিবেন, এখানে লক চলে আসবে। তো এটা এভাবে লক করে দিবেন, এটা এভাবেই থাকবে এখানে, সবসময় এটা চালু থাকতে হবে। যত যতক্ষণ দেখবেন যে এটা চালু আছে ততক্ষণ আপনার টাকা ট্রানজ্যাকশন হতে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।